আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানাতে একটা কারচুপি কাজের সাত গজে বোরকা নিয়ে নিউ ডিজাইনের। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter Abdul Aziz Hossain চল্লিশ নম্বর বাড়ি। আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি আমাদের কারখানায় এসে কিন্তু সাত গজে বোরকাগুলো যে কোনো কালার পরে আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি এমনকি ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে বোরকাগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে এমনকি হোম ডেলিভারিতে নিয়ে যেতে পারবেন আমাদের বোরকাগুলো। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনারা ম্যাচিং হিজাব পেয়ে যাবেন, এমনকি পিছনে কাজ থাকবে, এদিক থেকে একটা কলকা পিছনে যাবে। আর হিজাবে কিন্তু সেম এই যে হাতার কাজটা, এই হাতার কাজটা হিজাবের এক মাথায় থাকবে। তো এটা হিজাব সহ আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কারচুপি কাজের এই সাত গুজে বোরকা। আগে কিন্তু আমরা এবেলে সাত গুজে বোরকাগুলো কিন্তু ছয় হাজার টাকা দিয়েছি। তো এটার কাজটা যেহেতু নিচের কাজটা এটা গর্জিয়াস, এর জন্য এটা রেটটা পাঁচশো টাকা বাড়ছে। আপনারা চাইলে কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু কাস্টমাইজ করে বোরকাগুলো যে কোনো কালার উপরে আপনারা করে নিতে পারবেন। এছাড়া কিন্তু যদি আপনার কাছে আপনার পছন্দের কোনো ডিজাইন থাকে, ওই ডিজাইন দিয়ে কিন্তু আপনারা সাত গজে বোরকাগুলো যে কোনো কালার উপরে আপনি আপনার সাইজ অনুযায়ী আপনি অর্ডার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরও অনেক অ্যাভেলেবেল আরও অনেক ডিজাইন আছে। ওই ডিজাইনের যে কোনো একটা ডিজাইন পছন্দ করে কিন্তু আপনি যে কোনো কালার পরে আপনার পছন্দ মতন অর্ডার করতে পারবেন। আমাদের কাছে সাত গজে বোরকাগুলো ছাড়া কিন্তু আপনারা পকেট সেলি পাবে, হাতাওয়ালা বোরকা, কোটি স্টাইলের বোরকা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনার পছন্দ যে কোনো বোরকার ডিজাইন থাকে, ওই ডিজাইন দিয়ে কিন্তু আপনারা কারচুপি কাজ করে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।